আসন্ন পঞ্চায়েত নির্বাচন সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে বিশালগড় অফিসটিলাস্থিত সিপিএম কার্যালয়ের দ্বিতল ভবনে অনুষ্ঠিত হয় রবিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে সিপিএমের সাংগঠনিক বৈঠক। এদিনের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন বিশালগড় সিপিএম মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সিপিএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, বিশালগড় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী ভানুলাল সাহা। তাছাড়াও উপস্থিত ছিলেন বিশালগড়ের সিপিএম কর্মী সমর্থকরা। আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে এদিনের এই সাংগঠনিক বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে কর্মসূচি গ্রহণ করা হয়। পাশাপাশি আগামী দিনে দলের শক্তিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বিভিন্ন বিষয়ে এদিনের এই সাংগঠনিক বৈঠকে আলোচনা করেন সিপিএম বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সিপিএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান সহ অন্যান্যরা।
সেই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপি সরকার একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি, দুইশো চল্লিশের মধ্যেই থেমে গেল। আমাদের ক্যালকুলেশন যেটা, গোটা ভারতবর্ষের মানুষ যেটা দেখেছেন, বিরোধীরা যেটা দেখেছেন, আটত্রিশটা আসন বিজেপি সরকারকে হারাতে হয়েছে কৃষকদের প্রতি এই অমানবিক আচরণের জন্য। উত্তর পূর্ব ভারত, উত্তর পশ্চিম ভারত, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গা যেগুলো কৃষি প্রধান জায়গা, সেই জায়গার মধ্যে বিজেপি সরকারকে আটত্রিশটা আসন হারাতে হয়েছে। যতই লম্পঝম্প করুক বিজেপি সরকার, তারা জানে ত্রিশঙ্কু পার্লামেন্ট হয়েছে, সুতরাং এখন থেকে একটু ধীরে চলো, সাবধানে চলো, এই বক্তব্যটা, এই বার্তাটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে গ্রাম স্তরে, গ্রাস রুটে আরও বেশি সংগঠিতভাবে আন্দোলন সংগ্রাম সেখানে সংগঠিত করতে হবে।